জাদু একটি অসাধারণ জিনিস যা দেখে আমরা খুব খুশি এবং বিস্মিত হয়ে যাই। ছোটবেলা থেকে আমরা অনেক রকমের জাদু দেখেছি, যেমন একটি মেয়েকে দুইটি মেয়েতে রূপান্তর করা কিংবা মেয়েটিকে টেবিল থেকে অদৃশ্য করে দেওয়া। কিন্তু আপনি কি জানেন জাদুকর আমাদের চোখকে ধোঁকা দিয়ে আমাদের বোকা বানাচ্ছেন? সহজ জাদুর ট্রিক আমরা বুঝতে পারি, কিন্তু এমন অনেক ট্রিক্সও রয়েছে যেগুলো দশ বার দেখার পরও আমরা বুঝতে পারি না। Cutting and half. বন্ধুরা, কেভিন চিন আমেরিকার একজন বিখ্যাত জাদুকর। তার সবচেয়ে জনপ্রিয় জাদু হলো একজন মানুষকে মাঝখান থেকে কেটে ফেলা এবং আবার সেটা আগের মতো করে ফেলা। যেমন আপনি এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, কেভিন তার সহকারীকে মাঝখান থেকে সম্পূর্ণ কেটে ফেলেন, তবুও সে জীবিত থাকে। সহকারী পুরোপুরি কাটা হয়েছে সেটা দেখানোর জন্য কেভিন টেবিলের নিচ দিয়ে হাত বের করেও দেখান। কিছুক্ষণ পরই কেভিন বিশেষ একটি যন্ত্রের মাধ্যমে তাকে আবার জোড়া লাগিয়ে দেন এবং সহকারী হাঁটা ও লাফানো শুরু করে। এই জাদু দেখে আমরা চমকে যাই। আপনি ভাবছেন কেভিন কিভাবে এই অসাধারণ জাদু করলেন? এই ট্রিকে যে সহকারীকে দেখানো হয়েছে সে আসলে একজন মানুষ যার কোমরের নিচের অংশ নেই। যখন কেভিন সহকারীকে কাটেন তখন সেই টর্সো টেবিলের উপর পড়ে যায়, যেন তাকে সত্যিই কেটে ফেলা হয়েছে। এরপর তাকে আরেকটি টেবিলে রাখা হয় এবং তার পাশে কৃত্রিম পা রাখা হয়। তারপর কেভিন তার স্পেশাল টুল বের করেন এবং টর্সোকে পর্দার আড়ালে নিয়ে যান। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন কেন সেই কাটা মানুষটিকে পর্দার আড়ালে নিয়ে যাওয়া হয়? সামনে থেকেই তো সবকিছু করা যেত, কারণ তখন টেবিলে একজন আসল মানুষ বসে থাকেন, টর্সো নয়। সে একদম আগের কাটা মানুষের মতো বসে থাকে এবং মুখে মাস্ক থাকার কারণে আমাদের মধ্যে কোনো পার্থক্য ধরা পড়ে না। Razor blade trick. Razor blade সম্পর্কে তো আমরা সবাই জানি। সঠিকভাবে ব্যবহার না করে সেই জুসের গ্লাসেই ব্লেডগুলো থুথু ফেলে দেন। জুসের রঙের কারণে গ্লাসে সেগুলো চোখে পড়ে না। যদিও বিশ্বাস না হয়, ভিডিওটি ভালোভাবে দেখলে গ্লাসের মধ্যে ব্লেডগুলো দেখা যাবে। Drill machine trick. আরেকটি ট্রিক দেখানো হয় যেখানে একজন মানুষ তার মাথায় ড্রিল চালাচ্ছেন, কিন্তু কোনো আঘাত পাচ্ছেন না। মনে হচ্ছে তার শরীর লোহার মতো। আসলে এই জাদু খুব সাবধানে করতে হয়। এর রহস্য হচ্ছে জাদুকর যে ড্রিল ব্যবহার করেন তা সাধারণ ড্রিল নয়। এই ড্রিলের মাথা ধারালো নয়, বরং সমতল, তাই তা শরীর ভেদ করতে পারে না। তবে খুব বেশি জোরে চাপ দিলে এটা শরীরে ঢুকে যেতে পারে, তাই এটি কখনোই নিজের উপর প্রয়োগ করার চেষ্টা করবেন না।